আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরশাদ হচ্ছে, মান হাফাযা আলা সলাতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসিন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, যেই ব্যক্তি তার সালাতকে প্রাধান্য দিবে, সালাতকে নষ্ট করবে না, রব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন। কয়টি? পাঁচটি পুরস্কারের মধ্যে এক নম্বর পুরস্কার হচ্ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খিসালিন ইয়ারফাউ আনহু যিকাল আইশি। এক নম্বর পুরস্কার হচ্ছে ওই ব্যক্তিকে যে ব্যক্তি সালাত আদায় করে তাকে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় রিজিকের কখনো সমস্যা হবে। রিজিক নিয়ে মানুষের টেনশন। রিজিক মানে আমরা মনে করি শুধু খাবার, শুধু খাবার রিজিক। আমরা দুনিয়ার মধ্যে বেঁচে আছি, এটাও আল্লাহর পক্ষ থেকে একটা রিজিক, এটাও কিন্তু রিজিকের অন্তর্ভুক্ত, ঠিক না বা ঠিক? আমরা যে ড্রেস আপ পরি চমৎকারভাবে পৃথিবীর বুকে সম্মান পাই, প্রত্যেকটা জিনিস হচ্ছে রিজিকের অন্তর্ভুক্ত। যে ব্যক্তি সালাত আদায় করবে, আল্লাহর হাবিব বলছেন এক নাম্বার পুরস্কার হচ্ছে রিজিকের তঙ্গিতে আল্লাহ কোনোদিন ফেলবেন না। পড়েন সুবহানাল্লাহ। এক নম্বরটা বুঝে পেয়েছেন? দুই নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবরের আযাব রব্বুল আলামিন যে ব্যক্তি সালাত আদায় করবে তার থেকে কবরের আযাবকে উঠিয়ে নেবেন। পড়েন সুবহানাল্লাহ। ওয়া আযাবাল কবরি, বান্দা যখন কবরের মধ্যে চলে যাবে তখন এই সালাত পড়ার কারণে বান্দার কোনো প্রকারের আযাব হবে। এটা হচ্ছে দুই নাম্বার পুরস্কার। কয় নাম্বার? কবর এমন একটি জায়গা, পৃথিবীর বুকে যতগুলো জায়গা আছে এই জায়গাটা দেখে মানুষ ভয় পায়। কবর বাড়ির পাশে, কবরের মধ্যে জিন আছে নাকি? কিন্তু মানুষ কবরে যেতে ভয় পায় কি পায় না? সকালবেলা যায়, আবার একাই কবর জিয়ারত করতে যায় না, দুইজন তিনজন চারজন পাঁচজন মিলে দল বেঁধে যায়, ভয় করে, ঠিক না বা ঠিক? তাহলে কবর এমন একটি জায়গা, এই জায়গার চাইতে ভয়ঙ্কর জায়গা আর পৃথিবীতে কিছু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কবর ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ।